আসন্ন ২০২৫-এর নভেম্বরে বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ ও বিজেপি, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ও কংগ্রেস এবং ২০২৪-এ গঠিত জেএসইউপি ক্ষমতা দখলের লক্ষ্যে মাঠে নেমে পড়েছে। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই ভিডিওতে। তার আগে চলুন দেখে নিই বেত্তিয়া এলাকায় ২০২০ বিধানসভা ও ২০২৪ লোকসভার ফলাফল কি ছিল। বেত্তিয়া কেন্দ্রে ২০২০ সালের বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত বিজেপি প্রার্থী রেণু দেবী পেয়েছিলেন ৫২.৮৩% ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত কংগ্রেস প্রার্থী মদন মোহন তিওয়ারি পেয়েছিলেন ৪১.৫৩% ভোট আর নোটার তরফে পড়েছিল ১.২৬% ভোট। দেখা যাচ্ছে ২০২০ সালের নির্বাচনে বেত্তিয়া বিধানসভা কেন্দ্র থেকে বেশ কিছু ব্যবধানে জয়ী হন বিজেপি প্রার্থী রেণু দেবী। আর ২০২৪ সালের লোকসভা নির্বাচনে বেত্তিয়া বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডক্টর সঞ্জয় জয়সওয়াল পায় মোট ৯২,৩৫৬টি ভোট। কংগ্রেস প্রার্থী মদন মোহন তিওয়ারি পায় ৭১,৬৮৭টি ভোট। অন্যদিকে বিএসপি প্রার্থী উপেন্দ্র রাম পায় ১,৪৯৭টি ভোট। ফলে বলা যায় বেত্তিয়া বিধানসভা কেন্দ্রে ২০২৪ লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ডক্টর সঞ্জয় জয়সওয়াল বেশ কিছু ব্যবধানে এগিয়ে রয়েছে। এবার দেখে নেওয়া যাক বেত্তিয়া বিধানসভা কেন্দ্রে ২০২৫ সালে সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত বিজেপি পেতে পারে ৪৮.৬৩% ভোট, ইন্ডিয়া ব্লক সমর্থিত কংগ্রেস পেতে পারে ৩৬.৫৬% ভোট, জেএসইউপি পেতে পারে ৮.২৪% ভোট আর নোটা পেতে পারে ১.৫৩% ভোট। সেক্ষেত্রে বিজেপি ও কংগ্রেসের ভোট কিছুটা কমতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী ২০২৫ সালে বেত্তিয়া বিধানসভা কেন্দ্রে বেশ কিছু ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে বিজেপি। শেষে বলা যায় সমীক্ষাটি বেত্তিয়া বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল বেরোনো পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবির থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।